নিউটাউনের জনবহুল বিশ্ববাংলা মোড়ের কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক স্কুটি আরোহী মহিলার। বিশ্ববাংলা গেটের সিগন্যালে এয়ারপোর্টগামী রুটের মোড় নিতে গিয়ে একটি সরকারি বাস পেছন থেকে ধাক্কা মেরে স্কুটি আরোহী মহিলাকে পিষে দেয়। খবর পেয়ে নিউটাউন থানার পুলিশ এবং ট্রাফিক কর্মীরা রক্তাক্ত মহিলাকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, মৃতের নাম বনশ্রী পাল। মহিলা নিউ টাউনের একটি বেসরকারি সংস্থায় কর্মরত। রোজকার মতো এদিন সেই কাজে যোগ দিতে গিয়েই এই দুর্ঘটনা ঘটে বলেই জানিয়েছে পুলিশ।
এই বাসটা নাকি এরকমই টাইপের বাস।